জাফরে এক মহিলার কমেন্টটাতে লিখতেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। মহিলা হয়েছে বেগানা, কাপড় চোপড় ঠিক নাই, ওটার মধ্যে লেখে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ওই সোবান আল্লাহ। এই যে কইতেছে ওই সোবান আল্লাহ। মা আমি কমেন্ট দেই তো আমার মাথা নষ্ট হয়, কি লাগে এটা, আগে কি লাগে এটা? এই যে জাফরে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ,
কোথায় মাশাআল্লাহ বলতে হয়, কোথায় আলহামদুলিল্লাহ বলতে হয়, কোথায়
আলহামদুলিল্লাহ। দেওয়া যাবে, দেওয়া যাবে।
এর সাথে কিন্তু একটা শব্দ আছে নাউজুবিল্লাহ।
তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। ভাই ভাই কোন জায়গায় কি কমন করতে হবে এটা মানে কয় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আগে এটা একটা মাশাআল্লাহ লেখা জায়গা হইলো। এই যে জাফরে ইজ্জত শেষ করে, আরে জাফরে ইজ্জত শেষ।
জায়গা মতো
ভাই, কিছু কন কন ভাই, কে কিছু কইবেন?
ফেসবুক চালাই মিয়া। ভাই, আমি একটু পরে।
হে ভাই আর কইেন না। ভাই ভাই এটা একটু
বলেন বলেন বলেন।
ভাই ভাই জাফর ভাই যে কাপড় তোলা দেখে কইছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আর নামানি দেখলে কি কইবো এটা একটু জাফর ভাইরে জিজ্ঞেস করেন।
ভাই আমার কথা বুঝেন, আমি
আরে ভাই এটা তো ফেসবুক তো, এটা ওটিটি প্ল্যাটফর্ম।
কেমনে হয়?
এমনি দেখছে, আমি দেখছি, আমি
তাইলে হ্যাঁ এই যে দেখে কেমনে কি কইছে, এই দেখেন 500 দেখেন।
আমরা দেখি, আমরা কমেন্ট
আমি মনে হয় হ্যাঁ মনে করে দেখছে, আমি দেখে কমেন্ট করছি, হ্যাঁ দেখে কি করছে, হ্যাঁ দেখে কি করছে, হ্যাঁ দেখে কি করছে, হ্যাঁ দেখে এই করছে, এই করছে, সাইবুল কি তুমি এই করছে, এই করছে, তাই বলে
হ্যাঁ দেখে কমেন্ট
আপনি এটা কি কামটা করলেন কোন তো?
অবশ্যই সুস্থ, সুস্থ, অবশ্যই সব কিছু ঠিক আছে।
হ্যাঁ লাইভে থাকবো, নয়তো কারো লাইভ দেখে
লাইভ দেখে আমি কমেন্ট করব, হমানে হমানে করো।
যারা লাইভ করে ওটা আমার সামনে আসবে। মানে এটা একটা বোরিং ফিল হয় মানুষের, এটা বুঝতে হবে। তোমার লাইভ হলে অন্যজনের লাইফ ওই যে ওইটা লাগো।
এ আর
ভাই আপনি একটা কথা বুঝেন, একটা মানুষের লাইভ কখন আপনি মনে করেন একটা লাইভ দেন ওটা শেয়ার করেন, তাই তো তার দুজন নেয়।
তুই যেটা স্বীকার করস
হ্যাঁ যে ভিডিওটা সারে, হ্যাঁ যে ভিডিওটা আমার কারণে, হ্যাঁ ভিডিওটা সারে কিসের জন্য?
ওই কোনটা না লাই লাউ হাতে ছাগল তাই হ্যাঁ
পাবলিক দেখার জন্য না?
হ্যাঁ হ্যাঁ
ইমু একটা খাইতে ইমু
পাবলিক দেখার জন্যই তো ভিডিও বানায় নাকি?
না
নাকি হ্যাঁ দেখার জন্য ভিডিও বানায়? পাবলিক দেখে ভালো লাগে, শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে, হ্যাঁ স্টার দেয়, এইসব
আমি মাইক্রোফোনটা একটু সামনে দেন না।
হুম হ্যাঁ
ব্যাপার না। হ্যাঁ যে ফেসবুক কথা বলছে, হ্যাঁ যে 70,000 ফলোয়ার কিভাবে তৈরি করলো?
হ্যাঁ
আমার প্রশ্ন তো করতে হ্যাঁ উত্তর দেন।
ও দেখেই তো করছে।
আপনি যে ফেসবুকে কাজ করেন, আপনি যে 70,000 ফলোয়ার কিভাবে হলো আপনার? আপনার ভিডিওগুলো ভালো লাগে দেখে 10 জন দেখে, আবার 10 জন শেয়ার করে, এইভাবে তো ঠিক আছে।
তোর ভিডিও ভালো লাগে না, তোর ভিডিও ভালো লাগে না, তোর ভিডিও ভালো লাগে না।
আমি বেটা
আর করিস না, হইছে।
ভাই
ওই আপনি আমার যুক্তি সম্বন্ধ হয়।
জাফর ভাই কইছে যে দেখলেই তো ফলোয়ার বাড়ে, আর না বেটাটা দেখেই তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কইছে ভাই।
ভাই, আমি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কই নাই, ভাই, আমি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কই নাই, আমি কখনোই কই নাই।
জাফর ভাই কইছে না, জাফর ভাই কইছে।
আমি যদি এরকম দেখতাম তাহলে আমরা নাউজুবিল্লাহ।
মাশাআল্লাহ কখন বলে? যে কোনো সুন্দর একটা কথা বললে বা সুন্দর একটা হাসি দিলে তখন সেটা বলে মাশাআল্লাহ। এখন আপনি যদি একটা অশ্লীল কিছু এখানে তুলে ধরেন তা তো হবে না। আমি দেখছি, আমি কইছি ভালো একটা কথার উপরে কইছি মাশাআল্লাহ। এখন যদি সে যদি মনে করে অশ্লীল বিষয়,
ওকে ওকে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভবিষ্যতেও ভালো হয়ে যাবে।
হ্যাঁ না না।